মিডিয়া জুড়ে দেখা যাচ্ছে যেন এখানে একটা কিছু বিশাল কিছু ঘটে গিয়েছে।
সোশ্যাল মিডিয়া বিষয়টা বড্ড বাড়াবাড়ি করছে, অ্যাকচুয়ালি সেরকম কিছু ঘটেনি বা ঘটতে চলেনি, যার পরিপ্রেক্ষিতে এত বড় মানে বিষয়টা আকার ধারণ করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম আখতারউদ্দিন খান।
একদম মূলত আমরা সেই জায়গায় কিন্তু উপস্থিত আছি। এই সাইডে একটা দড়ি বাঁধা আছে সেই আম গাছের উপরে। এই দড়ি থেকে নিয়ে এখানে মাঝখানে ব্যানারটা হয়, এই পোস্টারে কিন্তু একটা দড়ি বাঁধা হয়। এই পোস্টারে দেখতে পাচ্ছেন জয় শ্রীরামের একটা ঝান্ডা লাগানো আছে, যে হিন্দু মুসলিম যেখানে মিলিতভাবে থাকে। আরও একটা আমি ঘুরে দেখাতে বলবো, ঠিক এই জায়গায় এখানকার আমাদের হিন্দু ভাইরা তাদের মূলত দাবি এই সেই জায়গা কিন্তু এই জায়গা ওনারা খুঁটি পুজো করে ওনারা মূলত মন্দির স্থাপনের জায়গা যেটা বলা হয়। সোশ্যাল মিডিয়া দেখছি মন্দিরের জায়গার কথা উঠছে, তাই বললাম এটা মূলত মন্দির স্থাপনের জায়গা বলে দাবি করছে। ঠিক আছে, চলুন এখানকার যারা বাসিন্দা তারা কি বলছে আপনাদের শোনাবো।
এই জায়গাটা এইখানে আয়। আর ঠিক আপনার ব্যানারটি লাগানো ছিল, ওই যে একটা দড়ি ঝুলছে, ওই যে একটা দড়ি ঝুলছে আপনার, এই যে দড়িটা ঝুলছে, এই দড়ি থেকে শুরু করে ওখান থেকে বড় দড়ি করে আপনার এই পোস্টারে বাঁধা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন ওই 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 দড়িটা এবং এই পোস্টারে মাঝখান বরাবর লাগানো ছিল, লাগিয়েছিল। স্থানীয় মানুষজন যা বলেছে মোটামুটি সব পুরো বক্তব্যটাই আপনাদেরকে দেখাবো। কোনো কাটছাট নয় এবং আমরা কারো বিরুদ্ধে কারো পক্ষেও খবর করতে আসিনি। আমরা আসল কি ঘটনাটাই ঘটেছে সেটাই তুলে ধরার জন্য মোটামুটি আমরা আপনাদের সামনে এসেছি এবং সেটাই তুলে ধরব। আপনারা জানেন গতকালকে এসেছিল মাওলানা kamrujjaman সাহেব, তিনি থানায় গিয়ে পুলিশের সাথে আলোচনা করে যেটা ঘটেছিল, পুলিশ যেটা বলেছে সেটাই মোটামুটি খবরে প্রকাশ হয়েছিল। তিনি একটা কথা বলেছিল যে প্রস্তাবিত মন্দিরের প্রস্তাবিত জায়গা, কিন্তু অনেকে বলছে যে আদৌ এখানে মন্দির নেই। ঠিকই আছে, তিনি একবারও বলেনি যে মন্দির আছে, kamrujjaman সাহেব বলেইনি যে মন্দির আছে, কিন্তু মন্দিরের প্রস্তাবিত জায়গা এই কথা বলা হয়েছে। তো আমরাও দেখলাম হ্যাঁ একটা জায়গা নির্দিষ্ট করা আছে, হয়তো অনেকে জানে না, এলাকার মানুষ অনেকে বলেছে আমরা জানি না, কিন্তু এরা নিজেরা বলছে যে আমরা ওটাকে দান করে দিয়েছি।
এই মুহূর্তে আমরা উপস্থিত আছি ভাঙড়ের সেই
ভাঙড়ের বিতর্কের অবসান ঘটিয়ে শান্তি প্রতিষ্ঠার প্রয়োজন ছিল। তাই গতকাল ইমাম সাহেবরা যখন বললেন যে থানায় গিয়ে পুলিশের সঙ্গে কথা বলা দরকার, তাদের কথা মতোই গিয়েছিলাম, যাতে বিষয়টির স্থায়ীভাবে মীমাংসা হয়, যাতে কোনো রকম বিবাদ বা নতুন করে বিতর্ক দানা না বাঁধে, সেজন্যেই আলোচনা করেছি, কথা বলেছি, চেষ্টা করেছি। ইমাম সাহেবরা স্থানীয় মানুষ, তারা যেভাবে বিষয়টি জানিয়েছিলেন, ইমাম সাহেবরা ওই ছেলেটির সঙ্গে কথা বলেছিলেন যে ছেলেটিকে দিয়ে পুলিশ ব্যানারটাকে খুলিয়েছিল এবং তাকে ওখানে অন্যত্র ব্যানারটা লাগানোর জন্যও বলেছিল। ফলে সবটা মনে হয়েছে ইমাম সাহেবদের সঙ্গে কথা বলে, আমরা সবাই মিলে কথা বলেছি, আমি একা নই, কথা বলে মনে হয়েছে যে বিষয়টি এখানেই মিটে যাওয়া দরকার। ভাঙড়ে যে শান্তি আছে, সৌভ্রাতৃত্ব আছে এবং সম্প্রীতির যে সুনাম ভাঙড়ে আছে সেটা বজায় রাখা দরকার। ওটা আমাদের দায়িত্ব, আমরা সেই কাজটাই করেছি। কেউ ব্যথা পেলে দুঃখিত, কারো যদি মনে হয় যে না গোটা বিষয়টার সমাধান হয়নি বা সমাধানটা ইতিবাচক হয়নি, তারা অবশ্যই পুলিশের সঙ্গে গিয়ে কথা বলুন, প্রয়োজনে আদালতে যান। আমার উদ্যোগ বা আমার কথাটা তো আদালতের মতো কথা নয়। ফলে আমার কথায় যদি আপনারা মনে হয় যে ন্যায় বা সুবিচার হয়নি, তাহলে অবশ্যই আপনাদের অবকাশ আছে, আপনারা পুলিশের সাথে কথা বলুন, ডেপুটেশন দিন, সব উদ্যোগ আপনারা নিতে পারেন।
আমরা অনেকেই প্রশ্ন করছে যে আমরা ওই জায়গায় স্তরে যাইনি কেন, যে মন্দির নেই, এমন একটা প্রশ্ন তুলছে। তা আপনারা জানেন যে ওই জায়গাটা এখন পুলিশের অধীনে আছে, পুলিশ সেখানে ঘিরে আছে। যে ছেলেটা ব্যানার বেঁধেছিল, আবার পুলিশ যার বাড়ি, পুলিশ যাকে তুলে নিয়ে ব্যানার খুলে দিয়েছিল, বিকি, সেই বিকির সঙ্গে আমি দীর্ঘক্ষণ কথা বললাম এবং ওখানে এলাকার ইমাম সাহেব মাওলানা মুফতি বাকিবিল্লা সাহেব বা এলাকার স্থানীয় মানুষদের সঙ্গে দীর্ঘক্ষণ ফোনে আলাপ হলো এবং তাদের সঙ্গে সাক্ষাৎ করলাম। পুলিশদের সঙ্গে সাক্ষাৎ করার আগে তারা বলল যে আমরা পুলিশের সঙ্গে বসে একটা আমাদের মিটসাট হয়ে গিয়েছে, আবার আপনারা যদি এই জায়গাটায় আসেন, সেখানে পুলিশের অধীনে আছে, পুলিশ ঘিরে বসে আছে, তাহলে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, অতএব আপনারা এই জায়গাটায় না আসলে ভালো হয়, যদি প্রয়োজন হয় আপনাদেরকে ডেকে নেব। তা আমি ভাঙড় থেকে 10 জন ইমাম সাহেবের প্রতিনিধি দল সঙ্গে মাওলানা kamrujjaman সাহেবকে নিয়ে ভাঙড় থানা আধিকারিকদের সঙ্গে কথা বললাম। বলে একটা সিদ্ধান্ত আসলাম যে সেই জায়গাটার অবস্থা ভিডিও কলেও দেখলাম, দেখার পরে দেখলাম যে সেই জায়গাটা একটা মন্দির আছে ছোট্ট, তারা 6ই এপ্রিল সম্ভবত রামনবমীর দিনে ওরা ভিত পুজো স্থাপন করেছে এবং সেই জায়গাটায় ব্যানারটা বাঁধা হয়েছে। তার জন্য আমরা একটা বিজ্ঞপ্তি দিয়েছিলাম, কিন্তু আমরা ওখানে না যাওয়ার কারণ হলো এটাই যে এলাকার মানুষ তারা আমাদেরকে নিষেধ করলো, তার জন্য আমরা যাইনি, যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। কিন্তু দেখছি আমাদের এলাকার কিছু অসাধু মানুষ, যারা মুসলিম লেবাস ধরে মুসলিম নামধারী, যা আমাদের ভাঙড়ের মধ্যে যে হিন্দু মুসলিম আমরা যারা ঐক্যের মধ্যে আছি, একতার মধ্যে আছি, আমাদের নিজেদের মধ্যে কিছু ভ্রাতৃত্ববোধ নষ্ট করতে চায়। অতএব আপনারা প্ররোচনায় পা দেবেন না।
এটা না, এর পরেরটা।
ও আচ্ছা, এর পরেরটা। এখানে মূলত কি হয়েছিল,
আপনার জানা মতে কি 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 দেখেছেন এখন?
আমি ধরো আমার বয়স, বাড়ি থেকে ভালো বেরিয়ে নাই, বাড়িতেই শুনেছি শুনেছি এই কেস।
কি হয়েছিল, কি শুনেছেন?
ওই ওই ইয়ে ব্যানার টেঙিয়ে দিয়েছে,
ব্যানার।
হুম।
রাত্রি নেই এই।
কখন টেনে টাঙিয়েছিল ব্যানার?
ও সকালে বেলায়।
সকালে টাঙিয়েছিল, সারাদিন গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে সন্ধে হয়ে গেছে, রাত সকাল হয়ে গেছে, আর খবর পাচ্ছি যে এই কেস।
ও আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা।
তো এখানে বলবো
একটা কথা শোনা যাচ্ছে এখানে নাকি একটা প্রস্তাবিত মন্দির আছে, এটা কি সত্য?
আছে না, ওটা হবে
আচ্ছা, হবে, মানে
মন্দিরের জায়গা
ওই জায়গাটা।
পরিকল্পনা করা আছে।
হ্যাঁ,
মানে ওর কোনো কাজ কি এর আগে শুরু হয়েছে? পূজা বলেন আরো, মানে কি কি দিয়ে চালু হয়েছিল ওটা?
ও হয়তো হয়তো বন্ধ হয়ে গেছে, এই যে
রথের দিন
রথের দিন।
আচ্ছা, রথের দিনই মানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছিল।
হ্যাঁ
ও আচ্ছা, সবাই ছিল মানুষজন, হিন্দু মুসলিম সব ছিল।
হ্যাঁ, সবাই ছিল।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি কম বেশি লোক জানে
আমাদের এখানে এক্ষুনি বর্তমান ও হিন্দু মুসলমানকে ও কে কারুর ও চেনে না, ও সব করে।
সব একসাথে
সব এক।
হ্যাঁ, এই দুর্গা পুজো হচ্ছে, ও হিন্দু আর করে সব মুসলমান।
হুম।
হ্যাঁ, তা কী করবে? হ্যাঁ, তো দেখবে সবাই, সবাই দেখবে।
হুম।
আমাদের এখানে এরকমই কেস।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু এইসবগুলো কিন্তু খারাপ, আমার পক্ষে খারাপ।
খারাপ যেটা হচ্ছে।
হ্যাঁ, যেটা হচ্ছে এটা খারাপ।
আচ্ছা, এখানে যে ব্যানারটা লাগানো ছিল তাতে আপনারা কেউ তো কিছু বলেননি নাকি?
হ্যাঁ, না,
ও আচ্ছা আচ্ছা, আপনাদেরও লাগানো আছে, ওরাও লাগিয়েছিল।
হ্যাঁ, এই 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 এইখানেই থাকি বেশি, এই রাস্তা এখানে।
ও আচ্ছা
হ্যাঁ, তো লেগে গেছে, চলে গেছে, লেগে।
ও আচ্ছা, তাতে আপনাদের কোনো সমস্যা কিছু?
না,
আচ্ছা আচ্ছা, নামটা?
সাধন পাল।
সাধন পাল, এখানেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই কাশীপুরে দীর্ঘ 15 বছর এসেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা কোনোদিন দেখিনি যে এখানে এরকম ধরনের অশান্তি। আমরা একই সঙ্গে বসবাস করি, আমরা ওদের সঙ্গে এমন কিছু সম্পর্ক, আমাদের কোনো আনুষ্ঠানিক কিছু হলে ওরা আমাদেরকে বলে, আমরা ওদেরকে বলি, এরকম সম্পর্ক আমরা।
আচ্ছা আচ্ছা
আর এই একটুকুনি এই বিষয়টা নিয়ে কিছু মানুষ আছে, তারা এইটা করার পরিকল্পনা করেছে
আচ্ছা আচ্ছা, কিছু মানুষ বলতে কারা, সেটা কাদের বোঝাতে চাইছেন?
কাদের বোঝাতে বলতে
আর কি, ওদের ভিতরে কিছু আর কি, মা নাম বলতে পারবো না আমরা, কিছু কিছু মানুষ এটা করেছে।
এখন আর আমরা তো আর সেটা দেখিনি যে কারা করেছে।
তা ওদের যদি এখানে ওই মন্দির, আমরা শুনছি এখন যে মন্দিরটা হবে, তা ওদের যদি মন্দির হয়েই থাকে তাহলে তো আমরা তো একসঙ্গে ভ্রাতৃত্বের মতো মিলবন্ধন, ওনারা তো আমাদেরকে জানাতে পারতো যে দেখ আমাদের এখানে মন্দির হবে, তোরা একটু দুহাত সরিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন টাঙিয়েছে ওটা দিনের বেলা টাঙিয়েছে, সবাই যেহেতু দেখেছে।
সেটা করিনি, ওরা থানায় গিয়ে অভিযোগ জানিয়েছে, এমন অভিযোগ জানিয়েছে থানায়, তারা বাধ্য হয়ে রাত 1:30টার সময় এসে ওরা ওই বাচ্চাকে তুলে নিয়ে একাই চাপ দিয়েছে, ওকে নাম পর্যন্ত করা হয়েছে। আবার বলেছে গুটি কতক মুসলমান আছে, ওদের কোনো এখানে মুসলমানের এ নেই, তারপরে তুই এখানে স্থানীয় কি না, সব কিছু ওকে জিজ্ঞাসা করা হয়েছে।
পুলিশ ওইভাবে জিজ্ঞেস করে।
চাপ দিয়েছে।
হ্যাঁ, পুলিশ ওইভাবে ওকে জিজ্ঞাসা করেছে।
হ্যাঁ, পুলিশ এইভাবে চাপ দিয়েছে।
তা আমার কাছে কথা হলো, আমরা তো ভাই ভাইয়ের মতো মিলেমিশে আছি, আমাদেরকে জানাতে পারতো, কিংবা ওই বাচ্চার গার্জেন ছিল তাকেও বলতে পারতো, পাঁচজনা বসে কিছু একটা সিদ্ধান্ত করা যেত। এইভাবে তো উচিত না। আর ধর্মের ব্যানার তো এইভাবে খোলার এ নেই।
এই আছে বিষয়, এটা নিয়ে এখন
না, যদি কেউ কারো সমস্যা হতো, যদি জানাতো সেটা আলাদা ব্যাপার
হ্যাঁ, যারা টাঙিয়েছে
হ্যাঁ হ্যাঁ আমরা এটাও
ছিল।
তাদেরকেই বললে
বলতে চাইছি, আমরা তো মিলেমিশে থাকতে চাই। হ্যাঁ, দুহাত সরিয়ে নিলে আমাদের কোনো ক্ষতি আসতো না।
আচ্ছা
আমরা বিশ্বনবীর উম্মাত উম্মাতি, আমাদের ওরকম শেখায়নি। আমাদের সবসময় শিখিয়েছে যে তোমরা সুস্থ, তারপরে মিলেমিশে থাকো, তোমরা কোনো অশান্তিতে যেও না।
ভালোটা।
আচ্ছা, রথ কতদিন আগে হয়েছিল?
ওদের বিষয়টা নিয়ে আমি তো অতটা বলতে পারবো না, একটু খোঁজ খবর
ওটা তো বলতে পারবো না রথের বিষয়টা।
কম রাখি, কিন্তু এখন আমরা ওসব অতটা ডিটেলস বলতে পারবো না।
রথের সময় ওনারা বলছে রথের সময় ওটা ওখানে একটা মন্দিরের ওরা।
হ্যাঁ, ওনারা বলছে, কিন্তু আমরা এখন এই যে ব্যানার খোলার পর থেকে
তো
জানতে পারছি যে এখানে মন্দির হবে, আগে আমরা জানতাম না।
আমরা এখন শুনছি যে এখানে মন্দির হবে, এখানে টাঙিয়েছে, কোনো আপত্তি ওদের। তা আপত্তি থাকলে আমাদের তো জানাতে পারতো সেটা, তাহলে এই সাম্প্রদায়িক একটা অশান্তির কোনো কারণ থাকতো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার পুলিশ বাধ্য করিয়েছে ওদের।
আমাদের এই বক্তব্যটা, আর কিছু নেই,
আমরা এখনও মিলেমিশে থাকতে চাই, ঠিক আছে,
আপনার নাম?
কোনো ঝগড়া অশান্তি নেই।
কোনো ঝগড়া অশান্তি আমরা চাই না।
সেই থেকে আর কোনো ঝগড়া নেই আমাদের, কোনো অশান্তি নেই, যেরকম আছি সেরকম ওরাও আছে,
এর আগে আর একটা দুর্ঘটনা ঘটেছিল, ওই যেখানে ইহুদির ইয়ে ছিল, ওদের রং ঢেলে দিয়েছিল, তাও এরা মিলেমিশে সব কিছু ম্যানেজ করে নিয়েছে।
কতদিন আগে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
কোনো অশান্তি নেই।
আমার নাম সাবিনা বিবি।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
এখন কি পরিস্থিতি আছে
এখন মোটামুটি আমি ঠিকই আছি এখানে। হ্যাঁ, এলাকা ঠিকই আছে, কোনো অসুবিধা না।
এলাকায় কি কোনো এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়েছে এই বিষয়টাকে নিয়ে?
না, এখন কোনো এই বিষয় নিয়ে কিছু সমস্যা হয়েছিল কালকে সকাল 10টা নাগাদ, অনেক জমায়েত হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা।
সেই সময় আমি এখানে কাজ করছিলাম। তার আগে আমি কাশীপুরে গেছিলাম, এসে দেখলাম জমায়েত হয়েছে, আমি এখানে কাজ করছিলাম। তারপর থেকে যখন পুলিশ আসলো একটু ঝামেলা মতো হয়েছিল, এখন ক্লিয়ার আছে।
এখন সব এলাকায় সব হিন্দু মুসলিম সব ঠিক আছে সমানভাবেই,
সেটা বলতে পারবো না হিন্দু মুসলিম কী আছে, কিন্তু ক্লিয়ার আছে এটা আমি বলতে পারি। কারণ আমি বাড়িতে ছিলাম না,
মানে বসবাস আগে যেরকম ছিল।
আপনাদের মিল মহব্বতটা কেমন?
আমি যেহেতু কাজে, আমাদের সব কিছু ঠিকঠাক ছিল, ঠিক আছে। হয়তো কিছু ভুল ভ্রান্তি করেছে কেউ, তার জন্য এই ইস্যু হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এই ধানকলটা আপনার?
হ্যাঁ, আমার
ও আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করবো, বলছি এখানে যে মন্দিরটা খুঁটি পুজো হয়েছিল, ওটা আপনাদের মানে ফ্যামিলি নিজস্ব মন্দির?
না না, এটা পাড়া প্রতিবেশীর জন্যই আমাদের ফ্যামিলি থেকে আমার বাবা
কোন জায়গাটা ভিত্তি স্থাপন হয়েছে?
আচ্ছা আচ্ছা, পাড়া প্রতিবেশীদের জন্য।
ডোনেট করে দিয়েছিল, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, আপনার ডোনেট করে দিয়েছিলেন। আপনার বাবা বেঁচে আছে? ও আচ্ছা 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 আচ্ছা। কতদিন আগে দিয়েছিল?
7 থেকে 8 মাস এরকম, 6 থেকে 8 মাস হলে হতে পারে।
ও 7-8 মাস আগে। মানে সবাই খুব বেশি, সবাই বিষয়টা খুব বেশি জানেও না মনে হয়।
খুব বেশি জানে না বলতে পাড়ার লোক জানে, কারণ আমরা তো বাইরে নিয়ে যাই না, আমরা ওইটা নিয়ে অ্যালাউ করি না বাইরে, তাই জন্য জানে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না মানে বিষয়টা এইটা নিয়ে তেমন খুব জাঁকজমক অনুষ্ঠান
পাড়ার লোক বলতে এখান থেকে কাশীপুর এরিয়ার লোক সবাই জানে মোটামুটি।
অনুষ্ঠান অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে।
অনুষ্ঠান হয়েছে এখানে, খাওয়া দাওয়া হয়েছে ধুমধাম করে, ঠিক আছে, তখনই কোনো ইস্যু হয়নি।
ও আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা, আপনার নাম?
বিশ্বজিৎ পাল।
ঠিক। আপনার ছেলে?
আমার ছেলে।
ও আচ্ছা, কি হয়েছিল?
আমরা ঘুমাচ্ছি, রাত 1:30টার সময় হঠাৎ পুলিশ আসে, এসে দরজা ধাক্কায়, ছেলের নাম ধরে ডাকে, বিকি বিকি করে ডাকে। তারপরে আমরা দুই স্বামী স্ত্রী উঠে দরজা খুলে দিই। দেওয়ার পরে আমার ছেলেও বার হয়, বার হওয়ার পরে পুলিশকে আমরা জিজ্ঞেস করছি, বাবু কী হয়েছে স্যার, কী হয়েছে? কোনো কথাই বলছে না, বলে দরকার আছে, কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই। এবার ছেলেকে ডেকে নিয়ে গেল ওখানে, ডেকে নিয়ে যাওয়ার পরে বলছে ব্যানার লাগিয়েছিস কেন? এখানে হিন্দু মুসলিমের বাস, তোদের ওখানে না লাগিয়ে এখানে লাগিয়েছিস কেন? এক্ষুনি খুলতে হবে। তা আমার ছেলে বলছে স্যার আমি তো একা লাগাইনি, অনেকজনা লাগিয়েছি, আমরা কাল সকালে লাগাবো। তা বলছে না এক্ষুনি খুলতে হবে। আর আমার ছেলে এসে বাড়িতে এসে দু চারজনার ফোন করে ডেকে চার পাঁচজনা গিয়ে ওটা খুললো।
কিন্তু ছেলে বলছে যে ফোন করেছিলাম কাউকে, কেউ আসেনি লাস্টে।
কেউ আসেনি, কেউ আসেনি, একাই খুলেছে।
তখন কেউ আসেনি, খোলার পরে এসেছিল, খুলে ছেলে দিয়ে খুলিয়েছে ওটা।
আচ্ছা আচ্ছা,
খোলার পরে ছেলে এসে ফোন করেছে, ওর আমার ভাইয়ের ছেলে টেলে আছে, এরা সব বন্ধু বান্ধব আছে, যে এরা পুলিশ এসেছিলো রাত 1:30।
তখন রাত কটা? আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
তারপরে কি হলো, ওই ওরা খুলে দিয়ে আমার ছেলে বাড়ি আসলো, এসে শুয়ে পড়লো।
আচ্ছা
এরম চাপ সৃষ্টি দিয়ে ব্যানারটা খুলিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ওখানটায় মন্দির আছে কিংবা মন্দির হবে এরকম আগে?
না আমরা কিছু জানি না, আমরা কিছু জানি না, আমরা কালকে সব শুনেছি।
বিষয়ে আমরা এখনো কিচ্ছু জানতাম না, এই আজকে কালকে থেকে আর কি সব জানা যাচ্ছে যে ওখানে মন্দির হবে, তার আগে কোনো কথাই হয়নি।
কালকে শুনেছি যে ওখানে মন্দির হবে, ওখানে মন্দিরের কোনো অস্তিত্বই নেই।
না, মেন ব্যাপার ওরা যেটা দাবি করছে ওখানে যে মন্দিরের জায়গা রয়েছে, ওরা খুঁটি পুজো হয়ে গেছে। এবার আমরা তো মুসলিম, হ্যাঁ সেই
দেখো আমরা তো মুসলিম, আমরা জানি না ওরা কি পুজো করছে না করছে, আমরা কিছুই জানি না।
কথাটা সেটাই, সেটা হয়তো জানেন না,
ওদের 12 মাসে 13 পার্বণ হয় সেটা আমরা জানি, কিন্তু ওরা কি পুজো করছে, মন্দিরের পুজো করছে কি কিসের পুজো করছে আমরা কিছুই জানি না।
হ্যাঁ হ্যাঁ,
এবার ওরা যে ওখানে
আচ্ছা আচ্ছা, মানে ওটা ওরা জানে।
মানে আপনাদের জানা ছিল না ওখানে ওটা মন্দিরের জায়গা।
হ্যাঁ আমরা জানি না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম
তারা আমাদের ধর্মকে ওরা অপমান করেছে।
কিভাবে?
এই ব্যানারটা চাপ দিয়ে পুলিশ জোর করে খুলিয়ে।
পুলিশ খুলিয়েছে। আচ্ছা আচ্ছা, ও আপনার নাম?
আমার নাম আশুরা বিবি।
এখানে যা ঘটেছিল?
না, আমি কিছু জানি না, বাড়ি ছিলাম না, আমি লোকের দোকানে কাজ করি, 8টায় যাই, 1:30টায় আসি, আর আবার ভাত টাত খেয়ে 4টের সময় যাই, 9:30টায় বাড়ি আসি।
আচ্ছা আচ্ছা, বাড়ি ছিলেন না
এ ব্যাপারে আমি কিছু জানি না। ঠিক আছে, আমরা এখানে আমার এই বয়স 60 বছর হয়েছে, এরকম কোনো ব্যাপার আমি আগে কোনো দিনই দেখিনি।
এখানে হিন্দু মুসলিম? আচ্ছা আচ্ছা,
এমনি আমাদের মধ্যে খুব মিলমিশ আছে, ওদের বিয়ে থাওয়া বললে আমাদের বলে, আমাদের বিয়ে থাওয়া বললে ওদেরও বলে, আসা যাওয়া আমাদের খুব ভালোই আছে, অসুবিধে কিছু নেই।
আগামী দিনে থাকবে আশা করেন?
আশা, হ্যাঁ অবশ্যই থাকা দরকার তো, অবশ্যই থাকা দরকার।
আচ্ছা আচ্ছা
আপনার নাম?
আমার নাম প্রভাস দাস, কাশীপুর।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, ওই আগে বাড়ি আমার।
ঠিক আছে।
ঠিক আছে,
আপনার জীবনে এত বছর বয়স হয়েছে, দাড়িও সাদা হয়েছে, চুলও সাদা হয়েছে, ভাঙড়ের বুকে এরম কোনো কিছু দেখেছেন বা শুনেছেন?
না
না। মূলত ঘটনা কি ঘটেছিল আপনার জানা আছে?
না, আমি ছিলাম না, আমি বলতে পারবো না।
আপনি ছিলেন না?
আমি প্লটে ছিলাম, পরে খবর শুনেছি।
ও আচ্ছা, কোলিহাটে ছিলেন, পরে কি শুনেছেন?
এই আপনারা যা দেখছেন এই ও আমি ঝামেলায় আমি যাই না, বুঝতে পারছেন তো?
ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এখানে একটা আপনার বাড়ি এখানেই তো?
হ্যাঁ, ওই আগে
ও আচ্ছা আচ্ছা, আগে
তা কি বলবেন মানুষের উদ্দেশ্যে এই যে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, যাতে একটু ভালোভাবে থাকে সবাই?
ও আমি কিছু বলতে পারবো না, কারণ আমার ও নিয়ে হ্যাঁ সেটা
আচ্ছা, ওখানে একটা মন্দিরের বিয়ের আগে খুঁটি পূজা হয়েছিল রথের সময়, আপনারা জানেন না মনে হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কোনো খবরই রাখি না।
এখানে আপনাদের মিল মহব্বত কিরাম হিন্দু মুসলিম?
না, খুব ভালো।
খুব ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এখনো আশা করি ভালো থাকবে।
থাকবে, যেরকম অবস্থা হচ্ছে এখন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কি আশা রাখছেন যে থাকুক?
তার ভালোই থাকুক তো, ভালো থাকাটাই তো উচিত।
ভালোই থাকবে।
ঠিক আছে।
ঠিক আছে, না না ওখানেই থাক, ওখানেই থাক, ওখানেই থাক।
এটাই আমি বলছি, আমাদের কাশীপুর ঠান্ডা কাশীপুর, এটা শান্তপ্রিয় হোক, আমরা সবাই চাই একসঙ্গে সবাই মিলে মিলেমিশে চলাফেরা করি, বসবাস, ব্যাস এই অবধি।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
কেমন মিল মহব্বত আপনাদের এখানে? মুসলিম আছে পাশে, মিলেমিশে চলে সবাই, কোনো অসুবিধা হয় না কোনো দিক দিয়ে?
খুব ভালো, খুব ভালো। হ্যাঁ সব, হ্যাঁ। না না
এবার আপনার যে এতটা বয়স হয়েছে, এই বয়সে কখনো ভাঙড়ে এইরকম কোনো ঘটনা শুনেছেন?
না, হয়েছে, হয়নি তা না, ঝামেলা সব জায়গায় হয় কম বেশি, সেটাকে আন্ডারস্ট্যান্ডিং সবাইকে করে নিতে হয়।
কম বেশি। হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে একটা বিরাট জায়গায় যাবে সেটা ঠিক না।
আচ্ছা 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 আচ্ছা। আপনাকে একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, রথের দিনে আপনাদের এখানে খুঁটি পূজা হয়েছিল এবং একটা মন্দির হওয়ার একটা প্রস্তাবিত মন্দিরের।
ব্যাস, এইগুলো বলতে হবে না, এগুলো যার যা ব্যক্তিগত ব্যাপার, এটা আমি বলতে পারবো।
ও আচ্ছা, ওটা আপনি জানেন না?
আমার বাড়িতে মন্দির করবো কী করে সেটা আমার নিজের ব্যাপার, এটা তো আমি বলতে পারবো না।
ও আচ্ছা, ওটা বাড়ির, ওটা সম্পর্কে আপনি জানেনও না, জানেনও না।
না না,
আপনার নাম?
আমার নাম নিখিল গাঙ্গুলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনি কি শুনেছেন এর আগে দু একদিনের মধ্যে?
আমি কালকের কাজেতে বাড়ি এসে শুনছি বলে এখানে এই ঝামেলা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তা ঝামেলা কী হয়েছে তা?
ঝামেলা কিন্তু হিন্দু মুসলমানের সাথে কারো হয়নি,
না না না, আমাদের এখানে হিন্দু মুসলমান সব একদম, হ্যাঁ, সব সময় একই জায়গায়
মানে যেটা হয়েছে পুলিশ করেছে।
পুলিশ করে।
আচ্ছা আচ্ছা,
আমি খুব একটা জানি না, আর বলে লাভ নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এটা জানেন রথের দিনে ওখানে একটা মন্দির হওয়ার একটা পরিকল্পনা হয়েছিল, এটা জানেন?
না না, ওটা আমি শুনিনি।
জানেন না। আপনি কি চান এলাকায়
শান্তি চাই।
এইভাবেই থাকবে?
হ্যাঁ অবশ্যই শান্তি ভালো।
এবং এখন পর্যন্ত ঠিক আছে তো?
হ্যাঁ এখনো পর্যন্ত ঠিক আছে।
কিন্তু বাইরে শোনা যাচ্ছে একটা ব্যাপক গরম সোশ্যাল মিডিয়া জুড়ে একটা গরম, যে যেন ভাঙড়ে এই জায়গাটা একটা বিশাল একটা কিছু ঘটে চলেছে, এই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু এখানে কোনো কিছু নেই, যেরকম ছিলেন তেমনই আছে, একই রকম আছে, কোনো সমস্যা কিছুই নাই।
না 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 না, এখানে ভালো শান্ত শিষ্ট আছে। হ্যাঁ, না না না।
তাহলে যা হচ্ছে শুধু ওই সোশ্যাল মিডিয়া এখানেই।
হুম।
হ্যাঁ, আমার বাড়ি এখানেই আছে।
ও আচ্ছা, কি হয়েছিল?
কি হয়েছিল বলতে এখানে ব্যাপারটা আমি অতটা ডিপলি জানি না, তারপরেও বলছি মোটামুটি আমরা বিগত আমার এই 34 বছর বয়স, ছোটোবেলা থেকে দেখে আসছি আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের মধ্যে বিবাদ বলে জিনিসটা কিছু নেই, সমস্ত মানে ধর্মাবলম্বী মানুষ একসঙ্গে বসবাস করি। হিন্দু ধর্মের মানে যে ধর্ম মানে যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো মোটামুটি আমরা অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করি, বা আমাদের ধর্মেও তারাও গিয়ে অ্যাটেন্ড করে, ঠিক আছে।
তার রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা কতটুকু ঘটেছে মানে কতটুকু বাস্তবায়ন হয়েছে সেটা আমরা বুঝতে পারছি না ঠিক। তবে যে ঘটনাটা ঘটেছে তার জন্য দায়ী কে বা কারা সেটাও আমরা বুঝতে পারছি না। তবে এমন কোনো ঘটনা ঘটেনি বা ঘটতে চলেনি যার পরিপ্রেক্ষিতে আমাদের হিন্দু মুসলমান একটা বড় একটা মানে সমস্যাদায়ক ব্যাপার হয়ে যাবে। তা দেখলাম পুলিশ প্রশাসনটা মোটামুটি এখানে মজুদ আছে। তা আমরা আশা করছি আমরা এখানে হিন্দু মুসলমান বসবাস করি, মিলিতভাবে বসবাস করি, এরকম কোনো ঝামেলা হয়নি বা আগামী দিনে হবে না। এরকম কোনো সমস্যার সম্মুখীন আমরা বিগত 34 বছর ধরে দেখিনি এবং আগামীতে আমরা দেখতে চাই না।
কোন জায়গাটা অ্যাকচুয়ালি ব্যানারটা লাগিয়েছিল?
অ্যাকচুয়ালি ব্যানারটা লেগেছে এরকম।
এইখানটা?
হ্যাঁ,
হ্যাঁ, কোন জায়গাটায়?
পোস্টার থেকে দুয়াত ছেড়ে
ও আচ্ছা, ওই যে দড়ি ঝুলছে, ওই দড়িটা আর এই পোস্টার।
এর মিডলে এই মিডলে একদম।
ও আচ্ছা আচ্ছা, এইখানটাতে। ও তো আপনার
বর্তমানে পরিস্থিতি এখানে স্বাভাবিক, আমরা সব একসঙ্গে মিলিতভাবে বসবাস করি। আশা করছি আমরা এখানে
এখন এই এক দুদিনের খবর কি, কেমন আছেন? একই রকম আছেন?
এখন সবাই একদম নিশ্চিন্তে আছি, আমাদের মধ্যে কোনো বিবাদ নেই বা আমরা কেউ কারোর প্রতি কোনো রকম মন্তব্যমূলক কথাবার্তা বলছি না।
কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে দেখা যাচ্ছে যেন এখানে একটা কিছু বিশাল কিছু ঘটে গিয়েছে।
সোশ্যাল মিডিয়া বিষয়টা বড্ড বাড়াবাড়ি করছে, অ্যাকচুয়ালি সেরকম কিছু ঘটেনি বা ঘটতে চলেনি, যার পরিপ্রেক্ষিতে এত বড় মানে বিষয়টা আকার ধারণ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম আখতারউদ্দিন খান।
ঠিক।